পোষণ করিব পোষণ করিব আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও ও নিরাপত্তা বিধান করিব নিরাপত্তা বিধান করিব এবং এবং আমি আমি ইতি বা অনুগ্রহ ইতি বা অনুগ্রহ পুনরাস পুনর বা বিরাগের বর্ষবর্তী না হইয়া বা বিরাগের বর্ষবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব আচরণ করিব এবার মাননীয় প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামারী রাষ্ট্রপতিকে জানাচ্ছি আমি আমি মোহাম্মদ সশস্ত্র চিত্তে চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে শপথ গ্রহণ করিতেছি যে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয় সে সকল বিষয় আমার বিবেচনা বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি আমি অবগত হইব তাহা প্রধান উপদেষ্টা রূপে তাহা প্রধান উপদেষ্টা রূপে যথাযথভাবে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট বা কোনো ব্যক্তি নিকট প্রকাশ করিব না প্রকাশ করিব না মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা পদের শপথ ও গণতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য তিনি অনুরোধ জানাচ্ছেন প্রধানমন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় প্রধান প্রতিষ্ঠাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি সম্মানিত শহীদবৃন্দ মহামান্য রাষ্ট্রপতি গণ প্রজাতিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে জনাব সালউদ্দিন আহমেদ ডক্টর আসিফ নজরুল জনাবিদুল আদিনুর রহমান খান জনাব হাসান আরিফ জনাব তৌহিদ হোসেন রেজওয়ানা হাসান জনাব বিধান রঞ্জন রায় জনাব ফারুকি আজম সেন জনব সুপ্রজিৎ পাসমা জনব আফ মোহাম্মদ আলিফ হাসান মিস ফরিদা আক্তার মিস মুরজাহাদ বেগম জনব মোহাম্মদ নাহিদ ইসলাম এবং জনব আসিফ মোহাম্মদ শদিদকে নিয়োগ দান জনাব বেধান রঞ্জন রায় জনাব ফারুকি আজম এবং জনাব সুপ্রদীপ চাকমা ঢাকার বাইরে অবস্থান করছেন বিধায় আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত নেন আমি এখন অন্যান্য মাননীয় উপদেষ্টাগ্রণকে অনুগ্রহপূর্বক মহামানীয় রাষ্ট্রপতি নিকট উপদেষ্টা পদে শপথ ও প্রবণত শপথ গ্রহণের জন্য সবিনে অনুরোধ জানাচ্ছি 제가 택시를 탔거든요. 네. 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 উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য রাষ্ট্রপতিকে উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমি সহচিত্রে শপথ গ্রহণ করে দেখি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাপের কর্তব্য পালন আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য গঠন করি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের সমর্থন ও নিরাপত্তা বিধান এবং আমি বা না সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহীন আচরণ করি

যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আমি বা যে সকল বিষয় আমি অবগত হই তাহার উপদেষ্টা রূপে ভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন প্রত্যক্ষ বা পরক্ষভাবে করে যে কোনো ব্যক্তিকে প্রত্যক্ষ পরিবহন বা কোনো ব্যক্তির নিকট প্রত্যক্ষ প্রকাশ করিব না আসব মন মনের উপদেষ্টাগণকে শপথ ও গোপনতা সকল স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি 재미ast hurting saya tetap berlengkapan গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় অভিনন্দন এখন আমি শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতিক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের সমর্থন ঘোষণা করছি এবং সবাইকে আপ্যায়নে অংশগ্রহণের জন্য সার্বদ আমন্ত্রণ জানাচ্ছি